নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। চাকরি বাতিল ইস্যুতে সংসদে আমাদের হয়ে কথা বলবেন তৃণমূল বিজেপিকে হোম টাস্ক, চাকরিহারাদের হুঁশিয়ারি নবান্ন অভিযানেরও। চাকরিহারা নেতৃত্ব শেষ পর্যন্ত দুই রাজনৈতিক দল তৃণমূল এবং বিজেপি এবং সঙ্গে সঙ্গে বামফ্রন্টকেও হোম টাস্ক দিলেন। কি হোম টাস্ক দিলেন? রাজনৈতিক রং ছাড়াই তারা আন্দোলন চালিয়ে যাবেন, প্রয়োজনে তারা নবান্ন অভিযানও করবেন। রবিবার বিকাশ ভবনের সামনে থেকে হুঁশিয়ারি দিলেন বিক্ষোভকারী চাকরিহারা শিক্ষকেরা। রাজনৈতিক রং ছাড়াই তারা আন্দোলন চালিয়ে যাবেন, প্রয়োজনে তারা নবান্ন অভিযানও করবেন। রবিবার বিকাশ ভবনের সামনে থেকে হুঁশিয়ারি দিলেন বিক্ষোভকারী চাকরিহারা শিক্ষকেরা। শাসক দল তৃণমূল এবং বিরোধী দল বিজেপির উদ্দেশ্যে তাদের বার্তা, সংসদের অধিবেশনে তাদের বিষয়ে আলোচনা করা হোক। বিক্ষোভকারীদের মধ্যে কতজন মেহবুব মণ্ডল মধ্যে একজন অন্যতম মেহবুব মণ্ডল বলেন, আমাদের আন্দোলন কোনো রাজনৈতিক ব্যক্তির হাতে যাবে না, রাজনৈতিক রং বাদ দিয়েই আন্দোলন হবে, নবান্ন অভিযানও হবে। বিজেপি এবং তৃণমূলকে হোম টাস্ক দিচ্ছি, আপনারা রাষ্ট্রপতিকে চিঠি দেবেন, বলবেন যে যোগ্যদের সঙ্গে অবিচার হয়েছে, পার্লামেন্ট আমাদের হয়ে কথা বলবে, বলতে হবে। সিপিএমের উদ্দেশ্যে তার বক্তব্য, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে আমাদের ফ্রড বা প্রতারক বলেছেন, সেটা সংশোধন করে আমাদের প্যানেল যাতে বাঁচে সেটা নিয়ে কথা বলুন। চাকরিহারাদের বক্তব্য, রাজনৈতিক দলগুলি এই কাজ করতে পারলে তারা তাদের ভালো নাম্বার দেবেন। শনিবারের মতো রবিবারও স্কুল পড়ুয়াদের নিয়ে এসে বিকাশ ভবনের সামনে ক্লাস করানো হয়। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই পদক্ষেপ করেছে পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশন। তারা জানিয়েছে, শনিবারের ঘটনায় শিশু সুরক্ষা ও জুভাইনাল জাস্টিস আইন লঙ্ঘিত হয়েছে। এই বিষয়ে তিন দিনের মধ্যে বিধাননগর কমিশনারেটের থেকে রিপোর্ট তলব করেছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে ধস্তাধস্তি ঘটনার ঘটনায় শুক্রবার বিধাননগর উত্তর থানার মামলা দায়ের হয়। ভারতীয় ন্যায় সংহিতার নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। এরপরে সতেরো জন শিক্ষককে আইনি নোটিশ পাঠিয়েছে পুলিশ। তারা তারা জানিয়েছে, ওই শিক্ষকেরা সরকারি সম্পত্তি নষ্ট, ভাঙচুর, সরকারি কর্মীদের কাজে বাধাদান করেছেন বলে তদন্তে জানা গিয়েছে। তাই তাদের জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন বলে জানানো হয়েছে নোটিশে। একুশে মে আগামী বুধবার সকাল এগারোটায় হাজির দিতে বলা হবে ওই শিক্ষকদের। উপস্থিত না থাকলে বিএনএস অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতার পঁয়ত্রিশ ছয় ধারায় তাদের গ্রেপ্তার করা হতে বলে হতে পারে বলে জানিয়েছে পুলিশ। এই প্রেক্ষাপটে তাদের বক্তব্য, আন্দোলন চলবে এবং তারা তিন রাজনৈতিক দলকে তারা হোম টাস্ক দিলেন। এই হোম টাস্ক যদি তারা এই রাজনৈতিক দলগুলো তাদের কর্মসূচি বা এজেন্ডা অনুযায়ী সমর্থন করে তাহলে এই কাজগুলো করবেন এবং তারা তাদের ফুল মিষ্টি নিয়ে বরণ করবেন বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। ধন্যবাদ।